এক মহিলা তার বাড়ি থেকে বেরিয়ে দেখল উঠানের সামনে তিনজন বৃদ্ধ ব্যক্তি বসে আছেন। তিনি তাদের কাউকেই চিনতে পারলেন না। তাই তিনি বললেন,
আমি আপনাদের কাউকেই চিনতে পারলাম না, কিন্তু আপনারা হয়তো ক্ষুধার্ত। আপনারা ভিতরে আসুন, আমি আপনাদের খাওয়ার ব্যবস্থা করছি।
তারা জিজ্ঞেস করলেন,
বাড়ির কর্তা কি আছেন?
না, উনি তো বাসায় নেই, তিনি বাইরে গেছেন।
তাহলে আমরা ভিতরে আসতে পারবো না।
সন্ধ্যায় যখন বাড়ির কর্তা ঘরে ফিরে সব শুনলেন তখন তিনি বললেন,
যাও, তাদেরকে বলো যে আমি ফিরেছি এবং তাদের ঘরে আসার জন্য অভ্যর্থনা জানাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে বলতেছি।
মহিলা বাইরে গেলেন এবং তাদেরকে ভেতরে আসতে বললেন, কিন্তু তারা বললেন,
আমরা এভাবে যেতে পারি না।
কিন্তু কেন আপনারা ভেতরে আসতে পারবেন না? আবার কি সমস্যা?
বৃদ্ধ লোকদের মধ্যে একজন বললেন,
আমাদের মধ্যে আমার নাম সম্পদ, আমার নাম সাফল্য, আর আমার নাম ভালোবাসা। এখন আপনি ভিতরে গিয়ে সিদ্ধান্ত নিন আমাদের কাকে আপনি ভেতরে ঢুকতে দেবেন।
মহিলা যখন ভেতরে গিয়ে সব খুলে বললেন তখন তার স্বামী অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং বললেন,
অসাধারণ! চলো আমরা সম্পদকে ডাকি, তাহলে আমরা ধনী হয়ে যাব।
তার স্ত্রী এতে সম্মতি দিলেন না।
না, আমার মনে হয় আমাদের সাফল্যকে ডাকা উচিত।
তাদের মেয়ে ঘরের অন্য প্রান্তে বসে সব শুনছিল। সে বলে উঠল,
তোমাদের কি মনে হয় না আমাদের ভালোবাসাকেই ডাকা উচিত? তাহলে আমাদের ঘর ভালোবাসায় পূর্ণ হয়ে উঠবে।
লোকটি বলল,
ঠিক আছে, আমরা তাহলে আমাদের মেয়ের কথাই শুনবো। তুমি বাইরে যাও এবং ভালোবাসাকে আমাদের অতিথি হিসেবে ডেকে নিয়ে আসো।
মহিলাটি বাইরে গেলেন এবং বললেন,
আপনাদের মধ্যে ভালোবাসা কার নাম? অনুগ্রহ করে তিনি ভেতরে আসুন, আপনিই আমাদের অতিথি।
ভালোবাসা নামের বৃদ্ধ উঠে দাঁড়ালেন এবং বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন। বাকি দুজনও উঠে দাঁড়ালেন এবং তাকে অনুসরণ করতে লাগলেন। মহিলাটি এতে ভীষণ অবাক হয়ে গেলেন এবং বললেন,
আমি তো শুধু ভালোবাসা নামের বৃদ্ধকে ভিতরে আসতে আমন্ত্রণ জানিয়েছি, আপনারা কেন তার সাথে আসছেন?
বৃদ্ধ লোকদের মধ্যে একজন বললেন,
আপনি যদি সম্পদ আর সাফল্যকে আমন্ত্রণ করতেন তবে আমাদের বাকি দুজন বাইরে থাকতাম, কিন্তু আপনি যেহেতু ভালোবাসাকে আমন্ত্রণ জানিয়েছেন, সে যেখানে যায় আমরা দুজনে সেখানে যাই।
এই গল্পের মূল কথা হলো, যেখানে ভালোবাসা থাকবে সেখানে সম্পদ সাফল্য উভয়ে থাকবে।
বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন, যাতে পরবর্তীতে আমরা যদি কোনো ভিডিও আপলোড করি আমাদের ভিডিওর নোটিফিকেশন সাথে সাথেই আপনাদের কাছে চলে যায়। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।